রেডি করে নিই। Hello guys, good morning, welcome to our channel. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি।
কত করে বরফ হয়ে আছে একদম।
তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে ঘড়িতে ঠিক সকাল 10টা, আর রান্না বান্নাও করে নিচ্ছি। তো তোমাদের দাদা যাবে খেয়ে 11:30টার সময়, আশা করছি ততক্ষণে হয়ে যাবে। 1.5 ঘন্টার সময় অনেকটাই আছে।
লঙ্কা
আর কলমি শাক তো কেটে বেছে চাপিয়ে দিয়েছি, তোমরা দেখিয়ে নিয়েছো। আর এখন ইলিশ মাছটাকে কাটবো, কেটে ইলিশ মাছটাকে বেগুন দিয়ে সুন্দর করে সর্ষে দিয়ে টক দই দিয়ে ঝাল ঝাল করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবাই খুব ভালো লাগবে। তো আজ কিন্তু আমার ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে। সকাল তখন 7:15, তখন কিন্তু আমার ঘড়িতে অ্যালার্ম বেজেছে, মানে ফোনেতে। তো ফোনে অ্যালার্মটা না যথারীতি কেটে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছি। তারপর চোখ খুলেছি তখন 8:36। আমি তো লাফ দিয়ে উঠেছি যে কী করে কখন কি করব। তার মধ্যে তো দেখতে পাচ্ছ কলমি শাক কাটার একটা ব্যাপার আছে, ইলিশ মাছ কাটার একটা ব্যাপার আছে। তো এইসবের জন্য এখন বুঝতে পারছি না আমি কখন কি করব। তো তোমাদের দাদা বেরোবে 11:30টায়, তো আশা করছি তার মধ্যে আমার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো চলো আগে দাদার আমি চাটা খেয়ে নিই, ফেরত আসছি তোমাদের চটপট। তো কলমি শাকটা একবার দেখো বন্ধুরা, কি সুন্দর ছোট ছোট একদম টাটকা তাজা শাক, বড় শাক কিন্তু না, দেখতে পাচ্ছ? এই শাক কিন্তু প্রচণ্ড টেস্টি। তো 3 আটি এনেছে এখানে, আরও 2 আটি পরপর আছে। এই যে এটা একটা আটি, এইটা একটা আটি, আর এখানে আছে এক আটি। তো চায়ে চুমুক দিতে দিতে আমি একটু করে কলমি শাকও কেটে নিচ্ছি আর চা একটু করে চুমুক দিচ্ছি। তো এই করে করে কলমি শাকটা কেটে নিলাম। আমি প্রচণ্ড ঝিঝি করে কাটি। তো চলো এবার চাপিয়েও দিই। তো দেখতেই পাচ্ছ রসুন আর লঙ্কা এখানে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে শাকটা তুলে দিলাম। তো এবারে এটা এদিক হতে থাকুক, ততক্ষণে মাছটা আমি কাটতে বসে যাই। তো চলো বন্ধুরা, মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। তো দেখো আমি কিন্তু মাছ কখনো মানে কাটার পরে ধুই না, আমি সবসময় কী করি, মাছটা কেটে নিয়ে তারপরে ধুই, ঠিক আছে? মানে গোটা মাছটাকে জাস্ট আঁশটা আর পাখনাটা ছাড়িয়ে নিই, তারপরে কিন্তু ধুয়ে নিয়ে কাটি। ইলিশ মাছ কোনোদিন কাটার পরে ধোবে না, সবসময় আঁশটা ছাড়িয়ে নিয়ে আর এই পাখনাগুলোকে কেটে নিয়ে পুরো গোটা ইলিশটাকে ধুয়ে নেবে। কানকোড়াটা তখনই হাত দিয়ে কিন্তু ভালো করে জলে ধুয়ে নেবে, তারপরে কিন্তু তোমরা মাছটা কেটে নেবে। তো এইভাবে করলে কী হয়, মাছের পুরো স্বাদটা থাকে, তেলটা বেরিয়ে যায় না। চলো আজকের মেনু তোমাদের দেখিয়ে দিই। তো এখানে ভাত, এখানে কলমি শাক ভাজা, আর এখানে হচ্ছে ইলিশ মাছের সুন্দর করে বেগুন দিয়ে দেখছো টক দই দিয়ে একটা মাখা মাখা ঝাল, অপূর্ব কিন্তু স্বাদের, গন্ধটা খুব ভালো বেরোচ্ছে, বেগুনের স্মেলটা অপূর্ব বেরোচ্ছে। আকাশটা এখন মেঘ মেঘ করছে, জানি না কি হবে, বৃষ্টি হবে কিনা বলতে পারছি না। তবে এখন না হোক, অফিসে ঢুকে যাও তারপরে হোক।
টাটা।
বুড়ো বয়সে টাটা। টাটার জন্য বয়স লাগে।
তো বুড়ো বয়স বলে টাটা করবে না?
আকাশটা কি কালো করেছে,
ভাবছি কি একটা যেন আমি ভুলে যাচ্ছি।
আমিও খেয়াল করলাম না। কথা বলতে বলতে তুমি চলে যাচ্ছ, আমিও আমার তো পুরো এমনি তার কাটা মাথায়। তো অনেকটা টাইম হয়ে গেছে বন্ধুরা, এখন বাজে প্রায় 11:30। তো এখন গুড ইভিনিং ফ্রেন্ডস। তো তোমাদের সঙ্গে যখন কথা বললাম তারপরে আর কোনোরকমভাবে ক্যামেরাটা অন করা হয়নি, ভীষণ তাড়া ছিল। তো স্নান খাওয়া দাওয়া করে, মানে স্নান করে পুজো সেরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একেবারে সন্ধ্যের সময়টা তোমাদের কাছে এসে হাজির হলাম। আর আকাশটা দেখো কি অপূর্ব লাগছে, ঠিক যেন হচ্ছে ঠিক তুলোগুলো যেন আকাশের মধ্যে ভেসে বেড়াচ্ছে। আর তার মাঝে দেখো ঘুড়িগুলো কি সুন্দর উড়ছে। তো সামনে তো বিশ্বকর্মা পুজো, ঘুড়ি তো এখন আকাশে উড়বেই। আর ঘুড়িগুলো না বেশ ভোকারটাও হচ্ছে, দেখতে ভালো লাগছে। তো অনেকটাই সন্ধে হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আমি ঠিক এরকম সন্ধ্যেটা নামলে কিন্তু আমি সন্ধে দিই, আমি বেশি সন্ধে হলে সন্ধে দিই না, কেন আমার নিজের একটা কীরকম লাগে যেন। তো যেন মানে সব বাড়ি সন্ধে পড়ে গেলো আমারটা বাদ দিয়ে, সেজন্য আমি ঠিক এরকম টাইম হলেই সন্ধেটা দিয়ে দিই। তোমরা কে কে এরকম করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো তো এটা খাওয়া দাওয়ার জামা, তো এটাকে চেঞ্জ করে ভালো পরিষ্কার জামা পরে চলো আমি সন্ধ্যেটা দিয়ে নিই। তো আমার গোপুসোনারা বসে আছে অনেক অপেক্ষায়, এবার ওদেরকে চলো সন্ধ্যেটা জেলে দিই, ওদেরকে ভোগটা দিয়ে দিই এখানে, আর ধূপ প্রদীপটা জেলে ওদেরকে ভোগ আরতিটা করে নিই। তো এখন রাতে ডিনারের জন্য প্রস্তুত হবো। আর আজকে বানাচ্ছি হচ্ছে চিলি চিকেন। তো তোমাদের দাদা সকাল আমাকে চিলি চিকেন এনে দিয়ে, সরি চিকেন এনে দিয়েছে আর কি। তো চিকেনটা এখন ধুয়ে বেছে পরিষ্কার করবো, করে ম্যারিনেট করে কিছুক্ষণ আধা ঘন্টা মতো রাখবো, তারপরে আমি ওটাকে রান্না করব। আর তার সাথে হবে পরোটা। তো পরোটা চিলি চিকেন আজকে রাতে ডিনার একদম জমে যাবে ফার্স্ট ক্লাস। আর আমার ছেলের একদম খুব ফেভারিট দুটোই ডিশ, মানে পরোটা তার সাথে যে চিলি চিকেন। তো অনেকদিন পরে আমি চিলি চিকেন বানাচ্ছি, আর এটা করবো ড্রাই চিলি চিকেন, আমি যেহেতু পরোটা দিয়ে আমাদের খাওয়া হবে। তো দেখো এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, ঠিক আছে। আর এই যে আদাটা দেখছো, এই আদাটা আমি একটু ঘষে দেবো। তো লঙ্কা দেখো এখানে কাটা হচ্ছে, মানে কি আরে স্পাইসি হয় বুঝতে পারছো। তো চলো পুরো ভিডিওটা ওয়াচ করো। চিকেনটা ফ্রিজে রাখা আছে, এই যে সকাল থেকে এটাকে বার করা হয়নি, ফ্রিজেই রেখে দিয়েছি। তো দেখো এখানে আমি আদা রসুনটা কিন্তু সুন্দর করে স্ক্র্যাপারে ঘষে নিয়েছি। পেস্ট দিলেও ভালো হয়, তো পেস্ট আমার কাছে ছিল না বলে আমি ঘষে নিয়েছি। তো দেখো এখানে আমি কিন্তু আদা রসুন দিয়ে দিয়েছি, মানে যেটা আমি ইয়ে করলাম ঘষলাম, তো আদা রসুন ঘষা দিলাম। এখানে গোলমরিচ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, তোমরা ঠিক যতটা প্রয়োজন ততটাই দেবে, ঠিক আছে। তো এবারে আমি এখানে দিচ্ছি একটু সয়া সস। এই ম্যারিনেটটা কিন্তু মেন।
আর এখানে দিয়ে দেবো হচ্ছে কর্নফ্লাওয়ারটা। আর এখান থেকে দেবো আমি ঠিক 1 চামচ মতন কর্নফ্লাওয়ার, ময়দা। কর্নফ্লাওয়ার তো দিচ্ছি, ময়দা ঠিক এতটাই দেবো, এর থেকে বেশি কিন্তু ময়দা দেবে না, তাহলে কিন্তু কোটিংটা খুব মোটা হয়ে যাবে। এবার স্বাদ মতো নুন দেবো। তো দেখো আমি এখানে 1 চামচ নুন দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আরও একটু আমি দিয়ে দেবো, টেস্টটা বাড়াবার জন্য অল্প একটু চিনি দেবো, জাস্ট স্বাদের জন্য। আর দেবো হচ্ছে হাফ চিপি হচ্ছে ভিনিগার, হাফ না পুরো একটাই দিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো এবার সব উপকরণগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিই হাতের সাহায্যে। ভুলে গেছি, তো ডিমটা আমি নিয়ে চলে এসেছি। তো ডিমটা ফাটিয়ে দেবো আর একটু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু এখানে ডিমটা দিয়ে দিয়েছি ফাটিয়ে, আর এতে আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে ফেরত আসছি। এখানে সব কিছু ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার এটাকে আমি 15 মিনিটসের জন্য আমি এটাকে রেস্ট করতে রেখে দেবো, ঠিক আছে। 15 মিনিটস পর এসে আমি এখানে চিলি চিকেনটা স্টার্ট করব। তো দেখো আমি কিন্তু এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর মোটামুটি আমার এখানে ম্যারিনেট হয়ে গেছে, একটু ভালোই হয়েছে, প্রায় 30 মিনিট মতো ম্যারিনেটটা হয়ে গেছে। তো আমি এবারে একটা করে দেবো, আগে দেখে নিই কতটা তেলটা গরম হয়েছে। তো দেখতে পাচ্ছ তেলটা কিন্তু ভালোই গরম হয়েছে। দেওয়া মাত্রই কিন্তু নাড়ানাড়ি করবে না, একটু সময় দেবে, ঠিক আছে। এতটাই হিট হয়েছে আমার কড়াই। দেখো এখানে কিন্তু আমার এক বাটি পকোড়া ভাজা হয়ে গেছে, চিলি চিকেনের যে পকোড়াটা, আর এখানে কিন্তু বাকিটা রেডি করছি, ঠিক আছে। তো টোটালটা রেডি করে আমি তোমার কাছে ফেরত আসছি। তো চলো ততক্ষণ আমি এই চিকেন পকোড়াগুলোকে রেডি করে নিই। আমার কিন্তু যে তেলটা মানে কি বলবো এক্সট্রা রয়ে গেছে পকোড়াগুলো করার পরে, সেই তেলটার মধ্যে কিন্তু আমি চিলি চিকেনটা করবো, কিন্তু এখানে তেল তুলে নেবো, এখানে অনেকটা তেল রয়েছে, ঠিক আছে। একে সব উপকরণগুলো আমি দিতে থাকবো তেলের মধ্যে, তোমরা চোখটা রাখো। তো সকলে ফার্স্ট আগে আমি রসুন কুচিটা দিয়ে দেবো। রসুনটা দেওয়ার পরে কিন্তু মোটামুটি 2-3 সেকেন্ড মতো একটু ভালো করে নেড়ে নেবো। তো এবার আমি আদা কুচিটা দিয়ে দেবো। তো এবারে কিন্তু দেবো আমি ক্যাপসিকামটা, ঠিক আছে। এবার এর এই যে লঙ্কা কেটে রেখেছি সেটা কিন্তু কিছুটা দিয়ে দেবো।
মোটামুটি ভালোই দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। চিলি চিকেন একটু ঝাল ঝাল হলেই কিন্তু ভালো লাগবে, ঠিক আছে? এর মধ্যে কিন্তু আমি ডার্ক সয়া সস প্রায় 2 চামচ, ভিনিগার 2 চামচ, টমেটো সস আছে 4 চামচ, চিলি সস আছে 2 চামচ, ঠিক আছে? সব একসঙ্গে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আর এটাকে আমি একটু ভালো করে জল দিয়ে, এই যে এইভাবে প্রায় 1 কাপ জল দিয়েছিলাম, মানে ছোট্ট কাপের 1 কাপ। তো এটা আমি কিন্তু এখানে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা যদি গ্রেভি খাও তাহলে একটু বেশি করে দেবে পরিমাণে, আর যদি তোমরা খাও ড্রাই তাহলে তোমরা ড্রাই করবে, ওকে? তো স্বাদ হওয়ার জন্য আমি একটু চিনি এখানে অ্যাড করে দিচ্ছি, তোমরা চাইলে এটাকে স্কিপ করে যেতে পারো, ঠিক আছে? যেহেতু আমরা একটু মিষ্টি মিষ্টি খাই সব জিনিসটা, তো একটু চিনি আমি দিয়ে দিলাম। এবারে চলো আমি পকোড়াগুলোকে, চিলি চিকেন যে পকোড়া সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তোমরা রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, তোমরা যে টাইপের রেসিপি দেখতে চাও আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তো আজ অনেক দিন পরে বানালাম বলে ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। তো এটা একটু দেখো, আমি কিন্তু এখানে খুব অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, ঠিক আছে? তো এটাকেই আমি দিয়ে দেবো। এখানে প্রায় হাফ চামচ, এই বড় চামচের হাফ চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। তো এটাকে আমি এবারে এখানে দিয়ে দেবো। আমার কিন্তু অলরেডি চিলি চিকেনটা রেডি হয়ে গেছে। তো এবার এটাকে নাড়িয়ে দেবো যাতে গ্রেভিটা ঘন হয়ে যায়। এমনি আমার ঘন হয়ে গেছে, তাও কর্নফ্লাওয়ারটা দিলাম কেন, একটু গায়ে গায়ে মাখা মাখা হবে বলে। তো একদম রেস্টুরেন্ট স্টাইলে আমার চিলি চিকেন রেডি। এটা কিন্তু পরোটা বলো, বাটার নান বলো। রাতে ডিনার নিয়ে চলে এসেছি, শশা একটু কেটে নিয়েছি। আর এখানে দেখো গরম গরম পরোটা আছে, পরোটা ঘেটে গেছে, আমি এক্ষুনি বার করেছি পরোটা। তো গরম গরম পরোটা আর তার সাথে আছে একদম সুন্দর ড্রাই চিলি চিকেন। টকটক হয়নি তো, মিষ্টি মিষ্টি হয়েছে তো?